Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও আল্লাহর দয়া এবং আপনাদের দোয়াতে বেশ ভালো আছি। আজকে আমি পটল দিয়ে পটল বড়া রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কিছু গাজর কুচি, ধনিয়া পাতা কুচি এগুলো রেডি করে নিলাম। আবার পটলগুলো ভালোভাবে বাকল ছেলে পরিষ্কার করে রেডি করে নিলাম। অন্যদিকে চুলায় চলে গেলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম। তেলটা গরম হয়ে এলে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি, গাজর কুচি দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দেব। অল্প একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এগুলো আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। এগুলো যত ভালোভাবে ভাজা হবে এই পটল বড়াটার স্বাদ কিন্তু অনেক বেড়ে যাবে। তাই এগুলো বেশ কিছুক্ষণ আমি ভালোভাবে ভেজে নেব এবং সাথে একটি ডিমও দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এবার ভালোভাবে আমি ভেজে নেব মশলা এবং ডিমটা। যখন দেখবো এগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে আসছে তখন ধনে পাতা দিয়ে একটু নেড়েচেড়ে আমি এগুলো নামিয়ে নেব। অন্যদিকে আমি একটি বাটিতে হাফ গ্লাস পরিমাণ পানি নিয়ে নিলাম। আর এই পটল বড়া করার জন্য আমি ব্যাটার রেডি করব, তাই বেসন এবং চালের গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু হলুদ, মরিচের গুঁড়া, পাঁচফোড়ন এবং অল্প একটু লবণ দিয়ে এগুলো ভালোভাবে আমি ব্লেন্ড করে নিলাম। অন্যদিকে আমি এই পটলের ভিতরে এই যে আমি ডিম এবং মশলা ফুলগুলো রেডি করে রেখেছি, এগুলো দিয়ে দেব। এগুলো এইভাবে আমি রেডি করে নিলাম। দেখুন, দেখতে বেশ ভালো দেখাচ্ছে, খেতেও এটা খুবই সুস্বাদু হবে। অন্যদিকে আমি চুলায় ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে একে একে এবার আমি পটলগুলো ব্যাটারে ভালোভাবে চুবিয়ে তেলে দিয়ে দেব। একটু পর পর এগুলো উল্টে পাল্টে দিতে হবে, দুনো সাইড যেন ভালোভাবে ভাজা হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বেশ কিছুক্ষণ পর এগুলো আমার হয়ে এলো। এভাবে একটু পর পর আমি উল্টে পাল্টে দিয়েছিলাম। আর এগুলো খেতেও এত সুস্বাদু, আমি আগেও অনেকবার খেয়েছি। আপনারা চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।
এটা গরম গরম ভাতের সাথেও ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আর আজকের রেসিপিটা আমার এভাবেই রেডি হয়ে এলো। আজকের রেসিপি এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।